আবদুল্লি ওমার রজিয়াহু তালা আন বলেন কানন নবী ও সাল্লাল্লাহু আলাইসাল্লাম এদা কা আদা ফিত্তাশাও হতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম আদায় তো পড়ার জন্য বসতেন যখন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম তাশাও হত পড়ার জন্য বসতেন ফওয়াজা আয়াদাহু আলা বা তেহিল হওয়াজা ইয়াদা হলিসুরা আলারুকবাতে হলিসুরা তিনি তার বাম হাত বাম উরু হাঁটুর উপরে রাখতেন অওয়াজা ইয়াদা হলিউম না আলারুকবাতে হলিয়ম না তিনি তার ডান হাত ডান হাঁটুর উপরে রাখতেন সুম্মা কা আদা সালা সাতা খামসিনা ও আশারা বিশ্বাস বাবা তারপর তিনি বা তিরপান্ন আঙ্গুলের গিরা করতেন তিরপান্ন বুঝাতে যারা বুঝিয়েছেন তারা সংখ্যা হিসাবে একটা গণনার পদ্ধতি দেখিয়েছেন আর যারা তিরপান্নকে তিন কোনা বুঝেছেন তারা এইভাবে আঙ্গুলকে জমা করা বুঝেছেন আর এইভাবে আঙ্গুলকে জমা করা পরবর্তী হাদিসে স্পষ্ট হয় অত্র হাদিসে আবদুল ইম উমার বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বাম হাত বাম হাঁটুরু পরে রেখে ডান হাত ডান হাঁটুর পরে রেখে আঙ্গুলগুলিকে এইভাবে গোলাকার করলেন এবং আঙ্গুল দিয়ে ইশারা করতে লাগলেন আজকে আমাদের এ অংশের সবচেয়ে যেটা জরুরি অংশ থাকবে সেটা হলো আঙ্গুল দিয়ে ইশার ইশারা করার বিষয়টি কেমন ওয়াই হুজর তালা আনহ বলেন কেন নবিউ সাল্লি সাল্লাম এই যা ফি তাসাউদ্দে যখন রসুল সাল্লাহ আলহিম তশাহদ পড়ার জন্য বসতেন তখন কাবাজা ইসনাইনে তিনি এই দুইটি আঙ্গুল জমা করে নিতেন হাল্লাকা হালকাতান আর অন্য হাদিসে আসবে মধ্যমা আঙ্গুল এবং বৃদ্ধ আঙ্গুল দিয়েটা গোলাকার করতেন এরপরে অরাফা ইসবাহু এই তর্জনী আঙ্গুলটি দি দিয়ে ইশারা করতেন ইহর রে বেহা আমি দেখতে পাচ্ছি তিনি আঙ্গুলটি নড়াচ্ছেন এবং দোয়া করছেন আমি দেখতে পাচ্ছি তিনি আঙ্গুলটি নড়াচ্ছেন এবং দোয়া করছেন এখানে আমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে ইনশাল্লাহ আব্দুল ইবনে উমার রাদিয়াল্লাহু তালা আনহু বলেন কান্ন নবী সাল্লাহ সাল্লাম এ যা কাফি তাসাহুদে যখন রাসুল সাল্লাহ সাল্লাম আত্মাহিয়ত তাসাউদ পড়ার জন্য বসতেন তখন ওয়াজা ইয়াদাহুল ইসরা আলা ফাখে জহিল ইসরা তিনি তার বাম হাতকে বাম উরু রানের ওপরে রাখতেন ওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা ফাখে জহিল ইউমনা তিনি তার ডান হাতকে ডান উরুর উপর রাখতেন ডানাবে তারপর তিনি তার আঙ্গুল দিয়ে ইশারা করেন এবং তার চক্ষুকে ওই আঙ্গুলের উপরে রেখে দেন এবং তিনি দোয়া করতে থাকেন অত্রহাদিসে সলাতের অবস্থায় চক্ষু কোথায় থাকবে তা স্পষ্ট প্রমাণ হয় অন্তত তাসাহুদের বৈঠকে এবং সালামের বৈঠকে আঙ্গুল যে নড়তে থাকবে চক্ষু এই আঙ্গুলের উপরে থাকবে বলে আব্দুল ওমর রাজিয়াল্লাহ রাজিয়া আনহ বলেন যা রাসুল আলি সাল্লামকে দেখলেন তিনি বলেন লাহি আশাদ্দ সায়তান আল হাদিদ আঙ্গুল দিয়ে ইশারা করা কাজটি শয়তানের উপরে লহার আঘাতের চেয়ে কঠিন আঙ্গুল নড়ানো কাজটি শয়তানের উপরে লহা দিয়ে আঘাত করলেও যত কষ্ট পাবে ব্যথা পাবে তার চেয়ে সে বেশি কষ্ট পায় আঙ্গুল নড়ালে একথা রসুল সাল্লি সাল্লাম বলেন ওয়াইরিবনে হুজরুল রজিয়াল্লাহু তালা আন বলেন আইতো রসুল আল্লাহে সাল্লাল্লাহ আলিসাল্লাম আমি আল্লাহ রসুলকে দেখলাম হাল্লাকা বিলিভাম অল ওস্তা রাসুল সালোয়ালি সাল্লাম বৃদ্ধাঙ্গুল এবং মধ্যমাকে দিয়ে গোলাকার করলেন রাফা ইসবাহু আলতি তালিহি আর দুইটার মধ্যে পাশাপাশি যেই আঙ্গুল আছে সে আঙ্গুল তিনি উঠিয়ে ইশারা করতে লাগলেন তার তাসা হদে এই কথা অব হুজুর বলেন যা অন্য বর্ণনায় তিনি বললেন আমি দেখলাম আবদুল্লাহনা আবজা বলেন যে কানেন নবী সাল্লাম ইশিরু। রসুল সাল্লা আলি সাল্লাম অবিরাম এই তর্জনী আঙ্গুল দিয়ে ইশারা করতেন হাদিসে অবিরামের কথা উল্লেখ রয়েছে সব হাদিসগুলি লক্ষ্য করলে বুঝা যায় যে রসুল সাল্লাহ আলি সাল্লাম অবিরামি আঙ্গুল নড়াতেন কেন না তা হচ্ছে শয়তানের উপর লহার আঘাতের চেয়ে অনেক কঠিন কেন না আঙ্গুল নড়ছে বলেই আঙ্গুলের উপরে দৃষ্টি রয়েছে আঙ্গুল সেদিকে চক্ষু সেদিকে লক্ষ্য করছে সম্মানিত দিনী ভাই বোন বলতে চাচ্ছিলাম যে ভারত বাংলাদেশ পাকিস্তানে আমাদের দেশে আমরা যেভাবে সলাদ শিখেছি বা আংশিকভাবে যেসব বই পুস্তক পড়েছি তাতে আমরা অবগত আছি যে আত্মাহিয়ত বৈঠকে শুধু ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল উঠাতে হবে কিভাবে এটা হলো তা আমাদের অবগতির বাইরে তবে কিছু আরবি বই পুস্তকে মাঝাবি ভাইদের পক্ষ থেকে লেখা রয়েছে উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেন যে ইল্লাল্লার সময় একবার আঙ্গুল উঠাতে হবে মর্মে কোনো সহি হাদিস নেই কোনো জয়ীফ হাদিস নেই কোনো জাল ভুয়া হাদিসও নেই পৃথিবীতে এ মর্মে মানুষের বানানো কোনো হাদিস নেই অতএব শয়তানকে আঘাত করো তো চূড়ান্ত সিদ্ধান্ত এটাই যে তোর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আবার সালাম পর্যন্ত অবিরাম আঙ্গুল নড়তে থাকবে এটাই সঠিক যা আমরা সলাদ শিক্ষা বইয়ে বিস্তারিত আপনাদের সামনে পেশ করেছি তাতে আমরা দাবি রেখেছি নিজে পড়বেন আত্মীয় স্বজন ভাই বোনকে পড়তে বলবেন এবং বিভিন্ন মসজিদে ভাই বোনকে বন্ধুবান্ধবকে উপঢকন দিবেন রাখবেন বলে আশাবাদী আমরা এতে আরো বলতে চেয়েছি যে রাসুল সাল সাল্লামের সলাতের পদ্ধতি এটাই বরং একবার আঙ্গুল উঠাতে হবে এইটা সলাতের মধ্যে একটি বড় ধরনের ভুল পদ্ধতি যা প্রমাণ করা কোনো প্রকারই সম্ভব নয় একটা বহু প্রথাগত ইবাদত আছে তার একটা চলন্ত প্রথাগত ইবাদত তা হচ্ছে ইল্লাল্লার সময় আঙ্গুল উঠানো সম্মানিত দিনী ভাই বোন আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে যান যে তাসাহুদের বৈঠকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সালামের বৈঠকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আঙ্গুলটি অবিরাম নড়তে থাকবে চক্ষু দৃষ্টি আঙুলের উপরে থাকবে এবং এ দিয়ে শয়তানকে লহার চেয়ে কঠিনভাবে আঘাত করা হবে আশা যে আমরা বিষয়টি খুব ভালোভাবেই বুঝেছি এবং যারা আমাদের সাথে অনলাইনে রয়েছেন সময়ের গতিতে আমাদের ধারাবাহিক সলাতের বক্তব্য অবগত হবেন তারাও জানতে পারবেন বলে আমরা আশাবাদী সাথে সাথে বিষয়টি আরো ভাইবোনকে অবগত করাবেন বলে আমরা আশাবাদী সম্মানিত আব্দুল উমার রাজিয়া বলেন রসুল সাল্লাহ বললেন শোনো এজা যা জালা সাহা যখন তোমাদের কোনো ব্যক্তি তা সহ বৈঠকে বসবে ফালিয়াকুল সেই জন্য বলে আত্মা হইয়াতিল্লাহি অসলাত শারীরিক এবাদত আর্থিক এবাদত মৌখিক এবাদত একমাত্র আল্লাহর জন্য ইবাদত করতে অর্থ লাগে এমন এবাদত দুনিয়াতে আছে যা আপনারা বুঝেন হজমরা শারীরিক চেষ্টা প্রচেষ্টা লাগে ইবাদত আছে তা হচ্ছে সলাৎ জিকিরাজ বসে বসে হয় তা আমরা অবগত সব ইবাদত আল্লাহর জন্য হে নবী আপনার ওপরে শান্তি অবতীর্ণ হোক বরকত অবতীর্ণ হোক আর দয়া ও রহমত অবতীর্ণ হোক আসসালাম ওয়ালাইনা এবং শান্তি দয়া বরকত আমাদের উপরে হোক ওয়ালা ইবাদাহ সলিহীন পৃথিবীর সব সৎ কর্মশীল পুরুষ নারীদের উপরে সালাম শান্তি দয়া নিরাপত্তা অবতীর্ণ হোক আশাহাদ আল্লাহ ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই ও আশাহাদ আল্লাহ মোহাম্মদ আব্দ রসুলহু আমি আরও সাক্ষী দিচ্ছি যে আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তার রাসুল এবং তার দাস বান্দা তিনি তেমন কিছু নন তিনি একজন মানুষ তিনি রাসুল এবং আল্লাহর দাস সুবাহ আসরা বে তিনি আল্লাহ যিনি তার দাসকে তার গোলামকে মোহাম্মদ সাল্লাহ কে কাবা ঘর থেকে বাইতুল মুকাদাসে নিয়ে গেলেন বোরাকের মাধ্যমে যা